কথা বলছি, আসলে ঘটনাটা কি?
ওর সাথে আমার সাথে এক বছর একুশ দিন সম্পর্ক, মানে এক বছর বিশ তারিখ আমাদের বিয়ে হয়েছে, তার মানে বিয়ে ধইরা এক বছর ওর সাথে আমার সম্পর্ক। তো পলাশ
কে এসে মোবাইলের ছবিটা
পলাশ কিন্তু ও এখন সেটা অস্বীকার করছে। ও আমার যখন আমার মানে আমার সংসারটা ছিল, ওই আমার হাজবেন্ডের সাথে যখন ঝগড়া লাগছে, তো আমার মারধর করা নেই, তো আমার বলছে তখন ওইখানে দেখান
মানে দর্শক আপনাদের এর আগে একটু যাচ্ছি যে এই সেই ছেলেটি যার ছবিটি আপনারা দেখবেন, যে সেই ছেলেটি যায় সে মানে সে এখন পালিয়ে বেড়াচ্ছে, অস্বীকার করা হচ্ছে। যদি সেটাই যদি না হয়ে থাকে, বিয়ে যদি না করে থাকে সে বলছে, তাহলে তাকে তাকে আপনারা দর্শক আপনারাই বলবেন যে সেটা আসলে তার বিচার হওয়া উচিত। এবং আমি পুলিশের সাথে কথা বলেছি, আহ ধামরাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, তিনি বলছেন যে এই ঘটনায় তারা বিষয়টি খুব আমলে নিয়ে হয়েছে এবং যদি সেই ঘটনার পরিস্থিতি যদি অন্যভাবে হয় তাহলে পুলিশ হয়তো আইনগত ব্যবস্থা নেবে। তো আপনি আসলে ব্যাপারটা মানে কিভাবে আসলে এই বাসায় কেন দুই দিন ধরে অবস্থান করছেন?
ও আমার
সবচেয়ে মজার ব্যাপার, পুরা ধামরাইতে আপনি এই বাসায় অবস্থান নিয়ে আছেন, যে দুই দিন ধরে অনশনে আছেন, আমরণ অনশনে আছেন। এই যে ঘটনাটা মানে আমরা অবস্থান করে আপনি আসলে মূলত কিভাবে আসলে এখানে এসেছেন?
আমার বিয়ে হয়েছে, আমার স্বামী বাড়িতে আসছি, কারণ ও আমার কোনো খোঁজ খবর নিচ্ছে না, বিয়ে করে ও কোনো খোঁজ খবর নিতেছে না, এই জন্য আমি এখানে আসছি।
আসলে আসলে মানে আপনার দাবিটা কি এখন, আসলে মূল মেসেজটা কি?
আমার দাবি একটাই, যত মানে যত যাই করুক, পৃথিবীর অর্ধেকও যদি আমার নামে লিখে দেয়, তারপরে সেটা ওর সংসার আমি করবো, যেহেতু ওর জন্য আমার একটা সংসার ভেঙে গেছে, আমি চাই না দ্বিতীয়ত এই আমার জীবনটা দিয়ে দেবো, কিন্তু ওকে আমি ছাড়বো না, ওর সংসার আমি করবো।
আহ হঠাৎ করে এত বড় চ্যালেঞ্জিং বক্তব্য কেন দিচ্ছেন?
আপনি আমার আমার পথটা কি আপনি বুঝতেছেন না যে আমি কি এত কিছু সম্মান সবকিছু মিলে আমি শেষ শেষ হয়ে গেছি, আমার জীবনটাই কিন্তু শেষ হয়ে গেছে।
সবকিছু মিলে তো আপনি একজন মানুষ, আপনি একজন মানুষ,
এখন আমি এরপরে যদি ওকে ছেড়ে দেই, লোকজন কি বলবে আমাকে? বলবে টাকার জন্য এটা করছে, বলবে টাকার জন্য এটা করছে, বাট আমি সেটা করবো না।
কিন্তু কিন্তু আমরা সবসময় দেখি যে এত অবস্থা, এত বড় ইয়ে, তো আপনি সেই ঘটনা এই যে এই যে মানে ঘরও তো সেরকম শক্তিশালী ঘর বাড়ি না, তো আমরা আসলে যেটা ভাবি অনেকে হয়তো অনেক ভাবেই নেয়, কিন্তু সেই দিকে কিন্তু আপনি বিবেচনা করেন নাই। মানে আমরা
আমি কোনো দিকে ওর জন্য আমার সংসারটা নষ্ট হয়েছে, জাস্ট ও আমার বিয়ে করছে, আমি ওর সংসার করবো, সেটা যাই হোক আর ঘর বাড়ি যাই হোক।
এটা আমি না, সেটা আমি করব।
সেটার দিকে আপনার কোনো ইয়ে নেই। দর্শক আপনারা তো শুনেছেন যে এই বাড়ির, আপনার একটু দেখায় যে এই বাড়ির অবস্থানটা, মানে আমরা কোথায় এসেছি, সেই ঘর, সেই ইয়ে। সবচেয়ে এইটা হচ্ছে সুরজ মিয়ার বাড়ি, তার ছেলে হচ্ছে আব্দুল আলিম সোহাগ পলাশ। এবং আপনি দেখছেন যে এই বাড়ির ভেতরটা আপনি দেখছেন যে পুরা ভিতরের লোকজন রয়েছে সেখানে। আহ তো আপনারা এই আরেকটু দেখাই যে আপনারা ওই ভিতরের অবস্থান এবং বাইরের অবস্থানটা আপনাকে দেখাচ্ছি যে এটার সর্বোপরি কি অবস্থা। তো সেই ক্ষেত্রেও যদি তারপরেও তারা বলেছে যে তাদের সংসার তারা করতে চায়, তো সেই ক্ষেত্রে এই বাড়ির খালা আপনাদের কি আসলে বক্তব্য যে ছেলে বলতে যে যেখানে তিনি অবস্থান করে আছেন আমরা তার বাহিরে, এবং খুবই কৌতূহলী যে মানুষজন দেখতে আসে তার এই বিষয়টা খুব মানে আগ্রহ স্বরে আশেপাশে যারা আছে তারা সবাই কিন্তু আসছেন, দেখছেন, দেখে তারা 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 যেই ছেলেটা যে অন্যায় করেছে তার কিন্তু তারাও বিচার চাচ্ছে যে পলাশের। এবং পলাশ যে কাজটা করেছে সেটা আসলে দুঃখজনক যে তাকে বিয়ে করার পরে এখন যদি স্বীকৃতি না দেয় তাহলে কি সেটা দর্শক আপনারাই জানবেন যে সেটা কোন দিকে যাবে।